Let's have a look on our second session on right form of verb. তাহলে বোর্ডের দিকে তাকাও, আমাদের 2 নম্বর ক্লাসে আমরা পাচ্ছি যে আমাদের রুল নাম্বার 3, এখানে 1 নম্বর আমরা যেটা পাচ্ছি যে have, has, had, এরপরে ভার্ব থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। Having, being, to be, having, being, to be, এরপরে যদি আমরা ভার্ব পেয়ে থাকি তাহলে অবশ্যই আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল প্রয়োগ করতে হবে। 3 নম্বরে আমরা এই বিষয়টা অবশ্যই আমাদের একটু সতর্কতার সহিত উত্তর দিতে হবে। আচ্ছা, am, is, are, was, were এর 2 নম্বর নিয়মে আমরা দেখছি যে এম, is আর ওয়াজ এর পরে ভার্বের সঙ্গে আইএনজি প্রয়োগ করতে হয়, কিন্তু এই নিয়মে আবার একটু আমরা ভিন্নতা পাচ্ছি যে এম, is, আর, ওয়াজ এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল প্রয়োগ করতে হয়। তো এই বিষয়টাই আমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার, ঠিক কিনা? যে আমরা লক্ষ্য করব যে সাবজেক্ট নিজের কাজ নিজে করতেছে কিনা। যদি সাবজেক্ট নিজের কাজ নিজেই করে তাহলে মাথায় রাখতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে। কিন্তু সাবজেক্ট যদি নিজের কাজ নিজে করতে না পারে, পরোক্ষভাবে করে কাজটি, তাহলে প্যাসিভ হবে। আচ্ছা, পরে আমরা উদাহরণ দিয়ে এই বিষয়টি আরও পূর্ণাঙ্গ জানবো। এরপরে আমরা যদি বিং অথবা বিন পেয়ে থাকি তাহলে এরপরে যে ভার্বটা থাকবে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল প্রয়োগ করতে হবে। আর নেক্সটে আমরা যে 5 নম্বর নিয়মে পাচ্ছি সেটা হচ্ছে যে মডাল ভার্ব, মডাল ভার্ব যেগুলো আমরা 1 নম্বর নিয়মে পেয়েছি, মডাল ভার্বের পরে যদি বি থাকে তাহলে অবশ্যই ভার্বটি পাস্ট পার্টিসিপল হবে। আচ্ছা, এখানে এই দুটিতে আমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটিতেও সমস্যা হবে না, এটিতেও সমস্যা হবে না, শুধু সমস্যা আমাদের হবে এখানেই। তাহলে এই বিষয়টি সম্পর্কে আমাদের একটু পূর্ণাঙ্গ আমরা ধারণা নিব। যেমন the book is read carefully, carefully, okay, বইটি সতর্কতার সহিত পড়া হয়েছে বা সতর্কতার সহিত, ওকে। তাহলে এখানে আমাদের বইটি তো নিজেই পড়তে পারে না বা বইটি নিজের কাজ নিজে করতে পারে না, অবশ্যই এখানে একজন রিডার আছে। তো রিডারটা আমরা এখানে পাচ্ছি যে রিডারটা কিন্তু নিজের কাজ, এখানে রিডার নেই, সাবজেক্ট যে কাজটি করছে সেখানে অনুপস্থিত। তো এখানে অবজেক্টটা এখানে সাবজেক্ট হয়ে বসে আছে। তাহলে আমাদের অবশ্যই যেহেতু এই the book বা বইটি নিজের কাজ নিজে করতে পারতেছে না, এই জন্য এটা আমাদের প্যাসিভ করতে হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে এখানে the book is read, is read, okay. তাহলে আমরা বুঝলাম যদি সাবজেক্ট নিজের কাজ নিজে না করে অন্য দ্বারা করে তাহলে প্যাসিভ হবে।
4 নম্বরের নিয়ম আমরা যেটা পাচ্ছি যে বাক্যে যদি now, at present, day by day, at this moment থাকলে সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। আমাদের অবশ্যই টেন্সের গঠনগুলো জানতে হবে। টেন্সের গঠন না জানলে আমরা রাইট ফর্ম ভার্ব পাবো না। তো বাক্যে যদি now, at present, day by day, at this moment থাকে তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আচ্ছা, আবার বাক্যে যদি just, just now, already, yet, lately, recently, ever, never থাকলে তা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। তো আমাদের এই নিয়মগুলোর উদাহরণের অ্যান্সার দেওয়াটা তেমন কঠিন হবে না। যদি আমরা এগুলো পেয়ে থাকি বাক্যে তাহলে আমরা নিঃসন্দেহে উত্তর সহজে দিতে পারবো যদি আমাদের টেন্সের গঠনগুলো জানা থাকে। তো আমাদের যে কঠিন যে নিয়ম একটু বা যে উত্তরটা দিতে গিয়ে আমরা অনেক সময় সমস্যা করি সেই নিয়মটা হচ্ছে রুল নম্বর 6। এখানে দেয়া আছে যে বাক্যের মাঝে যদি অ্যাজ if অথবা অ্যাজ দো থাকে সেক্ষেত্রে আমরা কী করব? সেক্ষেত্রে প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয় তবে পরের অংশ পাস্ট ইনডিফিনিট। যেমন এখানে একটা উদাহরণ আমরা দেখি, উদাহরণের মাধ্যমে আমরা এটি ক্লিয়ার করতে পারবো। He speaks as if he know everything. তাহলে আমরা এখানে লক্ষ্য করছি যে আমাদের অ্যাজ ইফের প্রথম অংশটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে নিঃসন্দেহে আমাদের পরের অংশটিকে পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে। আমাদের অ্যান্সার হবে এখানে নিউ। তাহলে আমরা এখানে কি দেখলাম যে আমাদের প্রথমটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স করা আছে, পরেরটি আমাদের অবশ্যই পাস্ট ইনডিফিনিট করতে হবে। আরেকটি এখান দিয়ে আছে আরেকটি নিয়ম, পরের নিয়ম যেটি যে প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে পরের অংশ আমাদের অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। প্রথম অংশ যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় পরের অংশ অবশ্যই আমাদের পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। যেমন এখানে একটা উদাহরণ, he spoke, স্পিকের পাস্ট টেন্স হলো স্পোক, স্পোক অ্যাজ if যেন হি ব্র্যাকেটে দেওয়া আছে নো।